পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অধীনে আরবান পুলিশ স্টেশনগুলিতে একটা special NDPS raid সংগঠিত হয়। তো সেই রেডের অংশ হিসাবে আমরা airport police station আজ দুপুর থেকেই সেই রেডে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই। সেই তল্লাশি চলাকালীন আমরা পশ্চিম নারায়ণপুর এলাকা থেকে পরিমল নম নামে একজন ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই এবং ওনার বাড়িতে তল্লাশিতে আমরা অনুমান 10 কেজি 900 গ্রাম শুকনো ড্রাই গাঞ্জা আমরা রিকভারি করি। তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস লিপিবদ্ধ করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর তার পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় নারায়ণপুর, উষাবাজার, গান্ধীগ্রাম, দুর্গাবাড়ি, নরসিংগড় এলাকায় আমরা তল্লাশি চালাই। তো তল্লাশি চলাকালীন আমরা আরও সাতজনকে আমরা আটক করতে সক্ষম হই, যারা ড্রাগ কনজিউম করেছেন। তো আমরা পুরোপুরি তদন্ত করছি, কোথায় থেকে ড্রাগ কনজিউম করেন, প্রকিউর করেন এবং যে পরিমল নমর কাছ থেকে আমরা যে গাঁজাগুলো পেয়েছি, সেগুলো কোথায় থেকে প্রকিউর করেছেন, উনি এগুলো বাংলাদেশে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছেন। ওনার বাড়ি একদম এক্সট্রিম বর্ডার। তো পুরোপুরি তদন্ত আমাদের চলছে এবং এই ধরনের অভিযান আমাদের আগামী দিনেও চলতে থাকবে। এই আমাদের।
পরিমল বাবুর সঙ্গে আরও কি অন্য যারা জড়িত রয়েছেন, তাদের নাম টাম কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, আমরা ওনাকে থরো ইন্টারোগেশন করছি। ওনার সাথে যারাই যুক্ত থাকবে, আমরা কাউকে ছাড়বো না। অ্যান্টি ড্রাগ এবং drug free state যে অ্যানাউন্স এবং যে ঘোষণা, সেটা আমরা কন্টিনিউ চালিয়ে রাখবো। এয়ারপোর্ট পিএস তার জন্য কন্টিনিউ কাজ করছে এবং আগামী দিনেও চালিয়ে যাবো।
স্যার, ড্রাগসের সঙ্গে যারা যুক্ত, তারা কি সবাই ড্রাগস সেবনকারী, নাকি বিক্রেতাও রয়েছে কেউ একজন এদের মধ্যে?
না, ড্রাগসের পেডলার হিসাবে, ব্যবসায়ী হিসাবে আমরা পরিমল নমকে গ্রেফতার করেছি। ওনার বিরুদ্ধে স্পেসিফিক কেস হয়েছে, বাকিরা ড্রাগ সেবন করে।
ধন্যবাদ।
আচ্ছা স্যার, পশ্চিম নারায়ণপুর যাওয়ার রাস্তায় একটা বিএসএফ এর বিওপি আছে, যেখানে প্রতিদিনই চেকিং করা হয়। তো আমাদের